এত জলের মাঝখানে আদৌ ঠাকুর আমার মনস্কামনা মানে শুনতে পায় কি? বলছে হ্যাঁ, রং নাম্বারে ডায়াল করেছিলাম নাকি রাইট নাম্বার?
ঠাকুরকে টাকা দিয়েছো?
না, কাজ হলো তবে দেবো।
মুরগির পালক খেয়েছো তুমি?
কি বলছো?
মোরে পালকা মোরে পালকা।
কি বাজে কথা, নাটক করো না।
কেস ফাইল করে দাও একটা, তুমি একটা PIL file করো।
সকাল সকাল স্নান টান করে রেডি হচ্ছি। নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোথাও একটা যাওয়ার রয়েছে। ইয়েস, আজকে তো একটা জায়গায় যাওয়ার রয়েছে। দাঁড়ান আগে বলে নিই, হর হর মহাদেব। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন, ইয়েস, shivratri উপলক্ষে স্নান টান করেছে, সকাল সকাল শাড়ি টাড়ি পরে রেডি হচ্ছি। নামের মধ্যেই রয়েছে shivratri, মানে রাত্রিবেলা শিবের পুজো। কিন্তু এই বছর আমরা রাত্রিবেলা পুজো দিতে গেলে হবে না, সেই জন্য এই দুপুর দুপুর রেডি ফেডি হচ্ছি। আসলে আমরা একটা ফুটসলের টিম করেছিলাম, যে টিমের খেলা পড়েছিল shivratri দিন সন্ধেবেলা। নিজেদের টিম, তাই মাঠে তো যেতেই হবে। সেই জন্যই আমি ঠিক করেছিলাম দুপুর দুপুর গিয়ে বাবার মাথায় জলটা ঢেলে আসবো। জানেন তো সবটাই না মনের কাছে। মানে ধরুন এই যে আমরা এত ঘটা করে চার প্রহরে জল ঢালি, সারা রাত জাগি, এবারে শুধু কি একটা দিনই করলেই আপনি মনে করেন ঠাকুর আপনার প্রতি সন্তুষ্ট হবে? না রে বাবা, তাহলে বছরের বাকি 364 দিন কী দোষ করলো? আসলে আমাদের প্রত্যেকের কর্মের মধ্যে দিয়েই কিন্তু ভগবানকে লাভ করা যায়, মানে আমি তো অ্যাটলিস্ট এটাই মনে করি। আপনাদের সাথে গল্প করতে করতে আর ফোনে ওই হ্যাজাতে হ্যাজাতে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। দিনের বেলা জল ঢালতে যাবো, তাই সাজা গোজা কোনো গল্প তো নেই। একদম একটা লাইম গ্রিন কালার শাড়ি পরেছি আর সঙ্গে একদম মিনিমাল সাজ। জানেন এই নিয়ে এটা আমার 2 নম্বর shivratri, 2 নম্বরই নয়, 2 নম্বর বার shivratri করছি। আগে আগে তো shivratri করতামই না, বিয়ের পরে প্রথম বছর শুরু করি shivratri. সেই বছর মনে আছে বেশ না খেয়ে দিয়ে মানে উপোস করে থেকে সন্ধেবেলা গিয়েছিলাম জল ঢালতে। এই বছর তো আর অপশান ছিল না, তাই দুপুর দুপুর জল ঢালতে যাচ্ছি। আমার মায়ের কাছে গল্প শুনেছি, আমার মা সেই ছোটোবেলা থেকে shivratri করতো। শুধু তাই নয়, চার প্রহরে জল ঢালা, রাত জাগা সবটাই নাকি করতো। আর এইদিকে আমি আবার এইসব কিছু করি টরি না। আমি আবার মনে করি কাজের মাধ্যমে ভগবানকে পাওয়া যায়। আর আমার কাছে তো অ্যাটলিস্ট এই ভগবানকে ডাকার জন্য একটা দিনের প্রয়োজন পড়ে না, মানে আমার ক্ষেত্রে তো রোজ দিনই ভগবানকে ডাকতে হয়, তাই আলাদা করে কিছু করার প্রয়োজন আমার তো মনে হয় না আছে বলে, আমার ক্ষেত্রে বলছি আমি। এবার সবাই তো চিন্তাভাবনা আলাদা, আপনি উল্টোপাল্টা কাজ করে বেড়াচ্ছেন, এদিকে একটা দিন না খেয়ে চার প্রহরে জল ঢাললে আর সারা রাত জাগলে কি ভগবানকে পাওয়া যায়? আপনি বলুন না। আমি হয়তো কখনো দিন আপনার দিকে ফিরে তাকাতাম না, আমি যদি ভগবান হতাম, যদিও সেটা নই আর কি। বাই the way, এটা কিন্তু ছিল আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত। আচ্ছা এবারে আপনারা ঝটপট বলুন তো, আপনারা কি সারা রাত জেগেছিলেন নাকি কখন জল ঢাললেন বাবার মাথায়? গল্প করতে করতে একদম রেডি হয়ে গেছি। চলুন এবারে বেরিয়ে পড়ি, আর বেশি দেরি করবো না। এই বছর না জুতো পরে যাচ্ছি না, মন্দিরে জুতো ফুতো রাখতে গেলে অনেক সমস্যা হয়, সেই জন্য ঠিক করেছিলাম খালি পায়েই যাবো। বেশি পূর্ণ করবো, তাই জন্য খালি পায়ে যাচ্ছি। চলো, আর তোমাকেও দেখাও যে আমি শিবের সাথেই শিবের মাথায় জল ঢালতে গেছি।
আর আমি এই যে হাফ প্যান্ট পরে যাচ্ছি, হাফ প্যান্ট।
ইস, চলো বেরিয়ে গেছি ফাইনালি, যাচ্ছি এবারে।
একটু আসতে না দুধটা না তোমার মাথায় ঢেলে দেবো আমি বলে দিলাম। আমার বাড়ি থেকে বাবার মন্দির একদমই কাছে, তাও বলি না চলো তুমি আমাকে দিয়ে আসবে। তা আলটিমেট তো আমার উপোস করা বা বার করা ওর জন্যই, মানে আমার শিবের জন্যই, পার্সোনাল শিবের জন্য। তো একটু ও দিয়ে আসবে না বলুন তো, একটুখানি তো বানতা হয়। shivratri দিনে বউটা উপোস করে আছে, হাঁটতে দিলে হয় বলুন তো? বলেইছিলাম একদম বাড়ির কাছেই মন্দির, তাই স্যাটার স্যাট পৌঁছে গেছি মন্দিরে। গিয়ে তো দেখলাম না ভাই আমি একা নই, অনেকেই গিয়েছে দুপুর দুপুর বাবার কাছে জল ঢালতে। একটুখানি দাঁড়াতে না দাঁড়াতেই দেখলাম আমার আগের ব্যাচের পরীক্ষা দেওয়া, I mean জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, ওনারা বেরিয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে আমার ব্যাচের পরীক্ষা দেওয়া শুরু। সত্যি আমরা কত আশা নিয়ে ঠাকুরের কাছে যাই বলুন তো, আমার এটা চাই, আমার ওটা চাই, সেই জন্য পুরো একদম গিভ অ্যান্ড টেক পলিসি আর কি। প্রথমেই আমি ঘি আর মধুটাকে ঠাকুরের গায়ে মাখিয়ে দিচ্ছিলাম। জানেন তো আমি কিন্তু আলাদা করে কোনো রকম কোনো কী পুজো করছি, আদৌ ঠিক করছি কি ভুল করছি জানি না, শুধু জানি আমি ভক্তি করে ঠাকুরকে পুজো দিতে গিয়েছি, আমি সেটাই করছিলাম আমার যেটা মন চাইছিল করতে। আমার মতন আমার আশেপাশের সবাইও দেখছিলাম নিজের মতন করে বাবার মাথায় জল ঢালছে, ঠাকুরকে প্রণাম করছে। তারপরে এই যেটার জন্য সব কিছু, ঠাকুরের মাথায় জল ঢালা মানে বলতে গেলে বাবার মাথায় জল ঢালা। আর এটা তো আমরা একটাই মন্ত্র জানি, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ব্যাস আর কি, এইটুখানি শুধু বলার। আমাদের সকলকে ভালো রেখো, সবাই মঙ্গল করো। তারপরে একটু ফুল দিয়ে পুজো দিচ্ছিলাম, আর ওই যে আমার ফুলটাকে ঠাকুরের মাথাতে বসাতেই হবে, সেই জন্য একটা গাঁদা ফুল দেখুন কি সুন্দর বসিয়ে দিয়েছি আমি। আর আমি কিছু ফল নিয়ে গেছিলাম ঠাকুরের উদ্দেশ্যে দেওয়ার, তো সেই কটা ফল আমি ঠাকুরের পাশে রেখে দিলাম। আর প্রসাদ হিসেবে ওখানকার একটা ফলও আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। আর আমাকে গিয়ে তো খেতে হবে নাকি, মধ্যে আমাকে আপনি দেখতে পাচ্ছেন না, খুবই স্বাভাবিক। আরে বাকি সবাই তো বাবা মাথা জল দেওয়ার সুযোগ করে দিতে হবে নাকি, শুধু কি আমি একা দেবো? তারপরে একটু অঞ্জলি দিয়ে দিলাম।
সর্বাবস্থান গত পিবা যৎসরে পুনরিকা খং সবাহ্য।
পুজো টুজো দিয়ে গ্লাসের মধ্যে একটু চরণামৃত নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে খাবো এবং সবাইকে খাওয়াবো আর কি। ব্যাস এই তো হয়েই গেল। আমি জুতো খুঁজি, জুতো তো পরেই আসিনি। আমি বলি কী হলো, জুতোটা কোথায় গেল? এত এত জনের মাঝখানে আদৌ ঠাকুর আমার মনস্কামনা মানে শুনতে পায় কি জানি, জানি না। বলে তো দিয়েছি আমার এই চাই, আমার ওই চাই, কি জানি।
রং নাম্বার হয়নি তো? রং নাম্বার হয়নি তো?
পুরনো হলে বলবো যে হ্যাঁ রং নাম্বারে ডায়াল করেছিলাম নাকি রাইট নাম্বার।
ঠাকুরকে টাকা দিয়েছো?
না, কাজ হলো তবে দেবো। বাড়িতে এসে একজন আমাকে চরণামৃত দিচ্ছে, ওটা খেয়ে আমি আমার উপোসটা ভাঙবো আর কি, ঠিক আছে। এই দেখুন কি করছে, আমাকে আশীর্বাদ করছে, ঠিক আছে আশীর্বাদ করুক যেন আমার ভালো থাকি।
এটো হাতটা আমার হাতে দিল।
বলে না কি এটো হাতটা আমি মাথায় মুছি, চিন্তা করুন বাজে না, সরি আজকে দিন ওকে বাজে বলা যাবে না। ওই তো আমার পতি পরমেশ্বর মানে শিব, যাকে বলে অরিজিনাল শিব। একটু কি সুন্দর প্রণাম করতে যাচ্ছিলাম, কেন করতে দেবে? কোনোদিনও করতে দেয় না জানেন তো।
চলো।
উপোস ভেঙে এবারে খাচ্ছি আমি লুচি আর সাদা আলুর তরকারি। আপনারা কে কি খান? আমি তো খেতে থাকছি। এবারে আপনাদের দেখিয়ে আনি যে shivratri উপলক্ষে আমি আরও অনেক কিছু করেছি এই বারব্রত ছাড়াও। দেখিয়ে নিন। প্রথমেই বলি, আমার উনি কিন্তু মানে প্রচণ্ড কাজ, দেখুন কুচি টুচি কেমন ধরে দিচ্ছে আমার। অফিস থেকে ফিরে এসে কোনো রকমে এই রেডি হচ্ছি, খাইও নি অবধি। তার একটাই কারণ, ভেবেছিলাম shivratri উপলক্ষে আমার একটা নাচ আমি পরিবেশন করব, সেই জন্যই তড়িঘড়ি করে রেডি হওয়া। কারণ একবার যদি এখন যা অবস্থা, একবার যদি সূর্য আলো চলে যায় তাহলে ব্যাস হয়ে গেল, শ্যুটের আমার 12টা বেজে যাবে। অফিস থেকে ফিরে স্নান টান করে খেতে গেলে আমরা শ্যুট করা হবে না, তাই আমি এক প্রকার না খেয়ে দিয়েই এই রেডি হচ্ছি। ভাবলাম যে আগে শ্যুটটা কমপ্লিট করে আসি, দেন খাওয়া দাওয়া করবো। জানেন তো প্রতিবারই সাজার সময় কেন জানি না মায়ের কথা খুব মনে পড়ে, কারণ যখন আমি নাচ করতাম তখন মা এই রেডি করে দেওয়া, শাড়ি পরিয়ে দেওয়া সবটাই নিজে করতো। আমি বললাম না হচ্ছে না মা, একটু ঠিক করো, একটু এই করো। এখন সেসব অতীত, এখন নিজেকেই নিজে সবটা করে নিতে হয়। তবে একটা জিনিস কিন্তু বদলায়নি, আমি বড় হয়ে গেছি, অনেক কিছু বদলে গেছে। এই যে শাড়ি পরে নেচে দেখে নেওয়া যে ঠিকঠাক আমার পা হাত পাগুলো উঠছে কিনা, আমি ঠিকঠাক নাচতে পারছি কিনা, একবার মনে করে নেওয়া, যাই বলুন না কেন আপনি। চোখটা একটু বড় বড় করে এঁকেছি, দেখতেই পাচ্ছেন, যেহেতু নাচবো। আর টিপটা আমি এমনি টিপ না পরে সিঁদুরের টিপ পরেছি, আমার বেশ ভালো লাগছিল আর কি। আমি কিছু খেয়েছিলাম না বলে একজন মিও আমরা থেকে আমার জন্য খাবার নিয়ে এসছে। এটা কি? এগুলো কি?
মুরগির পালক খেয়েছো তুমি?
কি বলছো? এর মধ্যে মুরগির পালক? ইয়া কি?
তা ওটা কি?
আমি মিও আমরা থেকে জিনিস নিয়ে এসেছি, কি গো?
মাংস শ্রেড করা ওটা হতে পারে না। দেখি।
না, না শক্ত ছিবড়ে হচ্ছে আমার।
ও এই তো মুরগির পালক, একদম শিওর মুরগির পালক। এই তো মুরগির পালক, এই যে এই যে।
কুচু, ওটা আমি মুখ থেকে বের করেছি, পালক ছিল ওতে।
তাতে কি হয়েছে? পালক তো প্রোটিন, মুরগি পালকা মোরে, পালকা মোরে, পালকা মোরে।
কি বাজে গো, তুমি সিরিয়াসলি এরকম করছো? আমি মুখ থেকে ওটা চিবিয়ে বের করেছি। আমার কিরমটা হচ্ছে শরীরে, দেখ ছাতা।
তুমি একটা কেস ফাইল করে দাও, কেস ফাইল করে দাও একটা।
তুমি নাটক করো না।
তুমি একটা PIL file করো।
গাইস আমি পালক খেয়েছি।
গাইস, আমার তো প্র্যাকটিসও ডান, এবারে ডিরেক্টলি লোকেশানে যাই, চলুন।
তোমার নাম আজকে কি বলো তো?
কি
পালকিনি।
আমরা বেরিয়ে গেছি ফাইনালি রেডি সেডি হয়ে।
পালককে, পালককে
আর বরাবরই হচ্ছে আমাদের যেহেতু এখানটা একটা প্লাস পয়েন্ট হচ্ছে নদী, তাই সেটাকেই ব্যাকগ্রাউন্ড করার চেষ্টা করি আমরা। ভালো দেখতেও লাগে, মানে আমার তো বেশ ভালো লাগে। আর এই যে আমাদের নতুন জিনিস দেখা যাচ্ছে,
আমার লাগে না ওই আর কি। টিটিং।
সেটা আমরা যখন বাজাবো সেটা তখন আপনারা শুনতেই পাবেন। চলুন দেখি আজকের কি লোকেশন ঠিক করে আমার ডিরেক্টর। আমি তো শুধু অভিনেত্রী।
তুমি আর বলো না, পালককে বড় বড় কথা।
ওকে চলুন যাই।
এই যে এটাই হচ্ছে আজকে আমাদের লোকেশন। এই যে পড়ন্ত সূর্যের আলো, এইখানে কিন্তু ভিডিওটা বেশ সুন্দর আসবে, মানে ব্যাকগ্রাউন্ডে সূর্যটা থাকবে, আর মানে সূর্যটাই অ্যাকচুয়ালি সাবজেক্ট, আর বাকি আমার নাচটা থাকছে, এটা বেশ ভালো দেখতে লাগে। তো সেই জন্য এইটাই আমরা চুজ করেছি। একজন গরুটাকে দেখালো ভালো কথা, তারপর আমাকে দেখাচ্ছে, কি মিন করতে চাইলো আমি ঠিক জানি না, যাই হোক নিশ্চয়ই ভালো কিছুই মিন করতে চেয়েছে। তো এটা বলছিলাম, এই বক্সটা আমরা কিনেছি এটা নাচের জন্য, মানে নাচের জন্য না, পার্টি করার জন্য। তো সেটা আমি আজকে নিয়েই এসেছি। এই যে দেখছেন এদিক ওদিক যাচ্ছি, মানে আমার ভিডিওগ্রাফার ঠিক বা ডিরেক্টরের ঠিক পছন্দ হচ্ছে না কোনটা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হয় আর কি, সেই জন্য একবার এদিক যাচ্ছি একবার ওদিক যাচ্ছি। এই রে আর বেশি নাচ দেখো তাহলে আপনার ভিডিও দেখবেন কেন? আমার ভিডিওটা কিন্তু চলে এসেছে, আপনারা দেখেছেন?
মতন আমি ক্লান্ত শ্যুট করে। এখন ফেব্রুয়ারি মাস, আজকের শিবরাত্রির আগের দিন, তাই এই অবস্থা। আর জানি না মে জুনে কি দুর্দশা হতে চলেছে, উপরওয়ালাই জানে, শিবই জানে। কি গো শিব, আমার শিব তো এটা। কি গো কি করছো, ভালো আছো তো? সকাল ভালো তো?
পালক তো খাইনি তাই আজ কেমন আছি জানি না।
হ্যাঁ ঠিক আছে। নাচটা আমি ইউটিউবে পোস্ট করেছি, আমার ইনস্টাগ্রামে পোস্ট করেছি, আমার ফেসবুকে পোস্ট করেছি। আইডি Aishi Sarkar. আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর যারা যারা এখনও অবধি দেখেননি তারা প্লিজ যান একটু কি দেখে আসুন। টাটা।